আমার নবীর কোনো মেসাল আছে আমার নবীর কোনো উপমা আছে নাই সেজন্য বলছে হুলুকোহুল কোরআন দুই বাক্যে শেষ করে দিয়েছে তোমার হাতের তিরিশ পারা কোরআনের জীবন্ত মডেলের নাম রহমতুল্লিল আল আমিন এই নবীর কোন মেসাল নাই এই নবীর কোনো উপমা নাই এই নবীর কোনো এক্সাম্পল নাই সৃষ্টি জগতে আমার মালিক অনলি ওয়ান একটাই বানাইছে এটার নাম রহমতুল্লিল আল আমিন তা আমার নবীর কোরআন বলছেন নবীর কাছে যা নবীর কাছে যা আমরা চলে আসলাম কামলিওয়ালার কদমে আমার নবী বললেন এসেছিস আমরা বললাম এসেছি আমার নবীকে আল্লাহ বললেন হাবিব সকল নবীর একটা একটা অফার দিয়েছি আনলিমিটেড প্যাকেজ দিয়েছি কয়টা দিয়েছি একটা শুধু একটা এটা যেটাই হোক আমি দোয়া কবুল করবো সুলাইমান আল ইসলামকে বললেন অফার একটা দিলাম সুলাইমান চা যেটা চাওয়ার বলে প্রেসিডেন্ট আছে হাওয়ার উপর তো কোন রাজত্ব চলে না পানির উপর তো রাজত্ব চলে না আমাকে বিশ্বের সকল কিছুর উপর রাজত্ব দাও মালিক বলে দোয়া কবল সোলাইমান বিশ্ব জাহানের বাদশা বানিয়ে দিয়েছে আল্লাহ বলেন কালিম আপনিও একটা চান না কালিম বলেন আমি আপনার সাথে ডাইরেক্ট কথা বলবো আল্লাহ বলে মিনু ওয়ারাইল হিজাব চলে আসেন পর্দার ভেতরে কথা বলেন খলিল ইব্রাহিমকে বলেন আপনি চান না খলিল খানাই কাবার সামনে বলছেন রব্বানা ওয়াব আসফি হিব মালিক আখেরি জামানার যে নবীটা আসবে এই নবীটা আমার ইসমাইলের বংশে দিয়ে দাও এক একজন এক একটা চাইছে এক একজন এক একটা চাইছে কামলিওয়ালা যখন আসছে আল্লাহ বলে আপনি না রহমতুল্লিল আলামিন আপনি একটা চাইবেন কে আপনি তিনটা চান অন্যদের জন্য কয়টা এক নবীর জন্য কয়টা আপনি তিনটা চাইবেন কারণ আপনি খলিল না আপনি কালিম না আপনি তো হাবিব হাবিবের জন্য ইন্না আতুয়াইনা কালকাউসার হাবিবের জন্য একটা হবে না হাবিবের জন্য কয়টা হবে তিনটা হাবিব তিনটা চান তখন হাবিব হাত তুললেন তুলে বললেন আল্লাহুম্মা ইগফিরলি উম্মাতে প্রথমটা হচ্ছে আমার উম্মতের জীবনের গুণামাফ করে দাও আপনি হইলে কি চাইতেন আপনি হলে কি চাইতেন আজকে কার বিরুদ্ধে বলছেন আজকে কোন নবীর বিরুদ্ধে বলছেন আল্লাহ বলে তিনটা প্যাকেজ আনলিমিটেড এখানে কোনো শর্ত নাই আমার পক্ষ থেকে কোনো কথা নাই হাবিব প্রথম হাত তুলে বলছে আল্লাহুম্মা ইগফির লি উম্মতি বাদশাহী চাই না পরিজনে ফকির হয়ে থাকব সন্তান যদি নিয়ে যাও নিয়ে যাও এতেও কোনো আপত্তি নাই হুসাইনের গর্দানও যদি নিতে হয় নিয়ে না এর বিনিময়ে আমার উম্মতকে তুমি maaf করে দাও কোন নবীর বিরুদ্ধে বলছেন কোন নবীর বিরুদ্ধে আপনি বলছেন কার বিরুদ্ধে বলছেন আপনি আপনার বুক কেঁপে ওঠে না কেন আপনি ওই নবীর শানের বিরুদ্ধে বলে আর দাঁড়ি তুমি চুপ্পা দিয়ে মাদ্রাসার নামে চাঁদা তুলে খান লজ্জা করে না আমার নবীর শানে আদবি করে আবার নবীর নামে চাঁদা তুলেন লজ্জা করে না এই লজ্জা যাবে কোথায় সেজন্য আমার কথা হচ্ছে নবীর শানে আদবি করেন কেমনে আল্লাহ ইগিফিরিল্লে উম্মতি আমার উম্মতের জীবনের গুণমাফ মাফ করে দেন আল্লাহ বলে একটা নিলাম কবুল হয়ে গেছে সেকেন্ড বলে না সেকেন্ড বার বলছেন আল্লাহ হুম্মা ইগি ফিরলে উম্মতি আমার উন্মতের জীবনের গুণমাফ মাফ করে দেন আমার আল্লাহ বলেন ভাবি তিনটা চাইতে হলাম প্রথমটাও উম্মত মাফ করেন সেকেন্ডটা মুহাম্মদ মাফ করেন দুইবার বলার দরকার কে হাবিব হাসি দিয়ে বলে প্রথমবার বলেছি আমার উম্মতের কবিরা গুণমাফ করে দিবা দ্বিতীয়টা বলেছি আমার উন্মতের ছবিটা গুণমাফ করে দিবা আল্লাহর দিয়ে বলেন ওয়ালা সোফা ইয়তি কারব বোকাফা তারদা আমার হাবিব চাইবে আর আমি দিব না এটা হতে পারে না হতে পারে না বিশ্বের মাল্লুকা চায় মালিক রাজি হয়ে যাক আমি মালিক চাই আমার নবীটা রাজি হয়ে যাক এটা আমি আল্লাহ চাই আমি আল্লাহ চাই এখন আল্লাহ কি শিরিক করতে পারে আল্লাহ কি বেদাত করতে পারে কিসের ফতোয়া দিচ্ছেন আপনারা ইয়ার বললে বেদাতের ফতোয়া দেন আল্লাহ বলছে বিশ্ব চাই মালিক রাজি হোক আর মালিক চাই কামলিওয়ালা রাজি হোক আপনি আল্লাহর ফতোয়া উল্লাইয়া দেন যদি পারেন ক্ষমতা থাকেন আসমানি সিদ্ধান্তকে আপনি মুছে দেন যদি পারেন এটা করেন শুধু শুধু আমাদের পিছনে লেগে লাভ কি আল্লাহ বলছেন হাবিব দোয়া কবল আল্লাহ বলে চান চান নাম্বার তিন হাবিব থেমে গেছে চাচ্ছে না আল্লাহ বলে চান না হাবিব থেমে গেছে আল্লাহ বলে চান না হাবিব হাসি দিয়ে বললেন মালিক কাল হাসরের ময়দানে আমার ওম্মত নকসি নক্সি করবে আজকে যদি চায়া নেয় কাল হাসরে এগুলারে বুকে নিবে কে এটা আমি কাল কেয়ামতের জন্য রেখে দিয়েছে কোন নবী কোন নবী কোন নবী কোন নবী ওই নবীরে বাদ দিয়ে আপনি কার কথা বলেন কার দালালি করেন কার স্লোগান দেন কোন নবী মালিক বলে তিনটা চান দুইটা উম্মত নিয়ে চেয়ে ফেলেছে সাল্লাহ হুম্মা ফিরিলে উম্মতি আল্লাহ হুম্মা ইগি ফিরিলে উম্মতি আল্লাহ বলে তাঁট যেটা চাইবেন চান না আমি দিয়ে দিব হাবিব কথা বলছে না আল্লাহ বলে হাবিব চান না দিব তো হাবিব কথা বলছে না ডাক দিয়ে বললেন আমি চাইব না আল্লাহ বলে হাবিব চাইবেন না কেন সেই এই কাল হাসরের না স্বামী তো আর স্ত্রীকে বুকে নিবে না আমার উম্মত সূর্যের ভিতরে বেসাহারা হয়ে বলবে লফসি নফসি আজকে কি আমাকে বুকে নেওয়ার মতো কেউ নাই হাবিব বলে মালিক আমি এটা রেখে দিলাম এটা কাল হাসরের ময়দানে আমার উম্মত কে যেন আমি বুকে নিতে পারি সেই তার জন্য রেখে দিলাম তখন মালিক ডাক দিয়ে বললেন হাবিব প্রত্যেক নবীর রসুলরে একটা অফার দিয়ে ওরা তো নিয়ে নিয়েছে তো ওদের উম্মত রে বুকে নিবে কে দোয়া কবুল শুধু আপনার উম্মত নয় আদম ও সফিউল্লাহ থেকে কিয়ামত তক সকল নবীর রসুলের উম্মত আপনার বক্ষের মধ্যে ঠাই পেয়ে যাবে এটাই হচ্ছে রহমতুল লিল আলামিন এটাই রহমতুল আলম কোন নবী বাদ দিতে বসে তাকে না আল্লাহ যেন আমাদেরকে নবী ও আল্লাহ তফিক নসিব করে